আজ কোনো ভিডিও শ্যুট করিনি, এটা আমার আগের ভিডিও যেটা আজকে পাবলিশ করছি। আজকে আমার শরীরটা ঠিক নেই, তাই সারাদিন ভিডিও করিনি। তোমাদের আমার পাশ থেকে একটু কথা আর আওয়াজ আসতে পারে, আমার মাম্মাম কথা বলছে। ও ছোট মানুষ, ও কিছু বুঝবে না, তাই ওকে আমি বারণ করছি না। ও যা করছে করুক, ওর মতন ও খেলা করছে। Hello everyone, welcome back to our channel Mr and Mrs Dutta's World. এই যে আমরা যাচ্ছি, মাম্মাম এই স্কুটির মাঝে বসে চারিদিক দেখছে, ও খুব হ্যাপি চারিদিক দেখে। আমরা যাচ্ছি একটা বেকারিতে, মথুরাতেই প্রথম যাচ্ছি আমি কোনো বেকারিতে। আমি মথুরাতে বেশি দিন আসিনি, সেজন্যই 7-8 মাস হয় এসেছি। তো আমার কাছে এটা একদম নতুন বেকারিটা। আমি যাচ্ছি কিছু জিনিস কিনতে, জানি না কি পাবো কি পাবো না। আমার হাজব্যান্ড নিয়ে আসলো, বললো এর আগে দেখেছে, চলো একবার ঘুরে আসবে, তোমার যদি কিছু পছন্দ হয়। ভেতরে ঢুকছি, চলো আমিও দেখবো, তোমরাও দেখো। যারা মথুরায় আছো তারা তো নাম শুনেছো এবং জানো হয়তো রাহুল বেকারি দোকানটার নাম। আমি এই প্রথম ফার্স্ট টাইম, আগেও বললাম। দেখছি হাজব্যান্ড এই মেয়েকে নিয়ে দাঁড়িয়েই আছে, ও এখনও হেলমেটও খোলেনি, কারণ আমরা ঢুকেই যেটা আমাদের দরকার ছিল সেটার দাম জিজ্ঞাসা করেছিলাম। প্রথম কথা ওনারা অর্ডার দিয়ে বানাবে, আর টু মাচ এক্সপেন্সিভ, প্রচুর এক্সপেন্সিভ এনাদের কাছে, যেটা আমার একদমই আমার বাজেটে হয়নি। সেজন্য আমি ক্রিম রোল আর মামামের জন্য একটা কিন্ডার জয় আর দু একটা পেস্ট্রি নিয়ে বেরিয়ে এসেছিলাম ওখান থেকে, কারণ ওখানে আমার ঠিকঠাক কিছু পছন্দ হয়নি। এখানে এনাদের কিছু স্ন্যাক্সেরও আইটেম আছে, আইসক্রিমও আছে, পাস্তা, মোমো সব কিন্তু ভেজ। মথুরাতে নন ভেজ পাওয়াটা খুবই টিপিক্যাল, কারণ এটা পুরোই কৃষ্ণের জন্মভূমি সব কিছু বলে এখানে অনেক রেস্ট্রিকশান আছে নন ভেজে। তো ওখান থেকে আমরা বেরিয়ে গেছি। হাজব্যান্ড বললো চলো তোমাকে আরও একটা বেকারিতে নিয়ে যাব, এটা একটু এখান থেকে দূরে। আমার বললাম আমার কাছে সবটাই নতুন, ও গেছে এর আগে। ন্যাচারালি ওদের যারা আর্মিতে এখানে জব করে তারা সবাই ওই বেকারিটাতেই যায় যেখানে ও এখন আমায় নিয়ে যাচ্ছে। ওটা নাকি ভালো, তাই আমি ওর সাথে যাচ্ছি। ওটা বেকারি, মিষ্টি, স্ন্যাক্স, A to Z টাইপের আইটেম ওখানে পাওয়া যায়। মানে আমি গিয়ে যা দেখলাম তোমাদেরকেও দেখাবো, দেখো। এখানে ব্রিজবাসী মেলা হয়েছিল, এসছিলাম, এখন তো মেলা অনেকদিন আগেই হয়ে গেছে। তো খুব ভালো মেলাটা বসেছিল, নরেন্দ্র মোদীজিও এসছিলেন উদ্বোধনের দিন। অনেক রেস্ট্রিকশান ছিল সেদিন, আমি অনেক পরে I think আমি লাস্টের দিন এসেছিলাম। বেশ ভালো মেলাটা। তখন এখানে অনেকটাই ঠান্ডা ছিল, এখন তো ঠান্ডা অনেকটা কমে গেছে, বাট স্টিল আছে ঠান্ডা এখানে। যারা মথুরায় আছো তারা জানো, বাট কলকাতায় আমাদের অনেক গরম পড়ে গেছে। জায়গাটার নাম ধলিপাও।
একটা হনুমান মন্দির আছে এখানে, খুব সুন্দর। বাইরে থেকে আমি দেখেছি, আমি কোনোদিন কিন্তু ভেতরে যাইনি, সেজন্য আমি ভেতরে সব কিছু বলতে পারবো, কিন্তু বাইরে থেকে খুবই সুন্দর। এখানে অনেক হোটেল আছে, যারা ঘুরতে আসে তারা এখানেই থাকে। তো আমরা প্রায় চলে এসেছি। হাজব্যান্ডকে আমি জিজ্ঞাসা করছি আর কত দূর, আর কত দূর, বললো আর একটুখানি। এই যে আমরা চলে এসেছি। দোকানের নাম হচ্ছে রামান। আমার মাম্মাম স্কুটিতে ঘুমিয়ে পড়েছিল। এই যে আমরা পৌঁছে গেছি। দোকানটার নাম তো বললাম রামান মিষ্টান্ন ভাণ্ডার। চলো এবার তোমরাও দেখো, আমিও একটু দেখি ঘুরে। বেশ সুন্দর সব রকম আইটেম আছে, বিস্কিট, চকলেট, পেঠা, মিষ্টি অনেক রকমের, কেক, তারপরে তোমার বেকিংয়ের জিনিসপত্র, জিলিপিও বিক্রি হয় শুনলাম, বললো একটা সার্টেন টাইম আছে। ঢোকলা, এখানকার ঢোকলা নাকি খুব ভালো, সিঙ্গারা, সব কিছুই পাওয়া যায়। তবে এখানে কিন্তু মিষ্টি কেজিতে বিক্রি হয়, আমাদের ওখানকার মতন পিসে নয় কি এক পিস এত টাকা করে। এখানে 1 কেজি 250, 500 এরকমই নিতে হয় ওজনে। তো এই যে সব রকম মিষ্টি। আমার হাজব্যান্ড কিন্তু খুব মিষ্টি খেতে ভালোবাসে, সেজন্য সে মিষ্টির দোকানে গেছে, আর মিষ্টি আনবে না এরকম হতেই পারে না। তো মিষ্টি আমরা নিয়ে টিয়ে চলে এসেছি বাড়িতে। বেশি কোনো ওয়েট করিনি, মাম্মাম যেহেতু শুয়ে পড়েছিল। এসে আমি এই যে এখানে মাম্মামের রাতের খিচুড়িও বসিয়ে দিচ্ছি, ও রাতে ডালিয়া খায়, কারণ সেদিন আমার শরীরটা ভালো ছিল না, আমার একটু জ্বর জ্বর এসেছিলো, যত তাড়াতাড়ি মনে হচ্ছিলো বাড়ি যাওয়া যায়। ওকে আমি দেশি ঘি দিয়েই খিচুড়ি বানিয়ে দিই, এখানে ঘিটা খুব ভালো সেজন্য। আমি কিন্তু ঘি দোকান থেকে কিনি না, ওর দেশি ঘি বাড়িতে যারা তৈরি করে তাদের থেকেই নিয়ে আসি। এখানে আছে যাদের বাড়িতে গাই আছে, ওনার সাথে কথা বলা আছে, উনি দিয়ে যায় আমায়। খুব ভালো ঘিটা, ফ্যাট নেই। তোমরাও চেষ্টা করবে যারা মথুরাতে আছো এরকম নেয়ার ঘি দোকানের থেকে কারো বাড়ি থেকে নেওয়া বেটার, ভেজালটা কম হয় এর জন্য। আমি মাম্মামকে সবসময় চেষ্টা করি একটু ভালো জিনিস দেওয়ার, সবাই চেষ্টা করে সবার সন্তানকে বেস্ট দেওয়ার, আমিও সেরকমই, আমিও চেষ্টা করি আমার মেয়েকে সবসময় বেস্ট জিনিস দেওয়ার। সেজন্য দুদিন ওয়েট করতে হলেও আমি ওয়েট করে যাই। অনেক সময় পাওয়া যায় না, 2-4 দিন ওয়েট করতে হয়, ওয়েট করে যাই। তবে আমি চেষ্টা করি ওনার কাছ থেকেই নেওয়ার, উনি অনেক দূর থেকে দিয়ে যায় আমাকে ঘিটা। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি মামামের খাবার বসিয়েই দিয়েছি। এটা একটু ফুটবে, তারপর নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে ওটা 3-4টে সিটি দেবো, দেন হয়ে যাবে মামামের খাবার। তার মাঝে আমার অনেকগুলো কাজ আছে, দেখো চারিদিকে বাসন সব কিছু পড়ে আছে, এগুলো আমাকে এখন মাজতে হবে, ধুতে হবে। আর যেহেতু বললাম তোমাদের শরীরটা ভালো না, সেদিনকেও কিন্তু আমার শরীরটা ভালো ছিল না, সেদিন তো আরও জ্বর জ্বর ছিল, আজ তো শরীর মন ভালো নেই, কিন্তু জ্বর কিছু নেই। তো এই যে আমার বাসন মাজা হয়ে গেছে, বাসন টাসন মেজে এখানটা পুরো ক্লিন করে নিয়েছি।
মাছ আছে, মাছ বার করেছিলাম সেদিনকে, মাছ পরের দিন মাছ করব বলে আমি রাত্রেবেলায় ধুয়ে রাখার চেষ্টা করি মাছগুলো, কারণ সকালবেলা উঠে হয় না, মামা উঠে পড়লে খুব অসুবিধা হয়ে যায়, করতে দেয় না, ও সবসময় বলে কোলে নাও মামা। তো আমি মামামকে কোলে নিয়ে মাছটা ধোয়াটা খুব ইম্পসিবল হয়ে যায়। তো আমি মাছটা রাত্রেবেলা ধুয়েই নিই, এগুলো আবার ও কাটিয়েও আনেনি, এগুলোকে আমার ছাড়াতে হয়েছিল। আর আমি কিন্তু মাছ কাটতে পারি না, বাট সময় আমাকে শিখিয়ে দিয়েছে। এই যে আমার মাছ টাছ কাটা কমপ্লিট, ধুয়েও নিয়েছি, এর সাথে মামামের খাবারও কমপ্লিট। শ্বশুরমশাই গুড় পাঠিয়েছিল, একটা স্টিলের কৌটো কিনে রাখতে হবে, সেজন্য বাইরেই ছিল। তাই কিছু ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ব্লগের সাথে।